প্রিয় মানবরাজ্যের বন্ধুরা, আমি একদিন আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। গিয়ে দেখি তার ঘরের ছাদের উপরে এক ঝাঁক কাক খেলাধুলা করছে। তারই মধ্যে ঘরের ভিতর থেকে সবাই চিৎকার করছে, "ওরে কাক, আমার ঘরে কেন বসেছিস? দূর হ, এখান থেকে অন্য কোথাও চলে যা।" সবাই মিলে ইট পাটকেল মারছে। সমস্ত কাক সেখান থেকে চলে যায়। ঠিক তদ্রূপ পরক্ষণেই এক ঝাঁক কোকিল তার ঘরে এসে বসল। কোকিল বসার পর উচ্চ কণ্ঠে মনুষ্য জাতি বলছে, "ওরে কোকিল, না জানি তুমি কোনো সু মেসেজ, না জানি কোন ভালো বার্তা নিয়ে তুমি এসেছো। ওরে কোকিল, তোমাকে ধন্যবাদ। ওরে কোকিল, এসো, বারবার এসো, ধন্য করো আমাকে, ধন্য করো আমার ঘরকে।" বন্ধুগণ, এই কথাগুলো কেন বলছি? এই কথাগুলো আমি এই জন্যই বলছি, আমার কোকিল কণ্ঠ নেই যে আমার কথাগুলি আপনারা শুনবেন। আমার আছে কাকের কণ্ঠ, তাই তো আমার এই কাকের কণ্ঠ দিয়ে বলি, এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ফসল ভরা মাটির ডালি কানি খোদা, তুমি মেহেরবানি খোদা, তুমি মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তুমি মেহেরবানি। ধন্যবাদ সবাইকে।